মানে সেলিম হচ্ছেন সিপিএমের সেই একমাত্র রাজ্য সম্পাদক জামানত খোয়ালেন।
মহম্মদ সেলিমের নেতৃত্বে কি মনে হচ্ছে এবারের বিধানসভা নির্বাচনে কি শূন্য যে খরা চলছে সেটা কাটবে?
এই মহম্মদ সেলিম মানে আমার কাছে সেই মহম্মদ সেলিম যিনি আর কি ক্ষমতার দম্ভে একটা শিশু হাসপাতালের গোটা ওপরের ফ্লোরটা দখল করে রেখেছিলেন।
হুম। হুম।
মানে এই সেলিম বামপন্থী নন, বামপন্থী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ক্ষমতায় এসে একটা গোটা শিশু হাসপাতালের ওপরের ফ্লোরটা দখলকারী সোকল্ড বামপন্থী সেলিমের হাত থেকে সেটা উদ্ধার করে জনগণের কাজে লাগিয়েছেন, এটা বামপন্থা।
হুম। হুম।
এই সেলিম সেই সেলিম যিনি সিপিএম এর রাজ্য সম্পাদক হিসেবে এক অনন্য রেকর্ড করেছেন।
হুম।
মানে সেলিম পার্লামেন্টারি ডেমোক্রেসিতে থাকবেন না, এটা হয় নাকি? সে উনি রাজ্যের সম্পাদক হন, কেন্দ্রের সম্পাদক হন। খেয়াল করে দেখবেন সেলিম রাজ্যসভার সাংসদ ছিলেন, রাজ্যসভার সাংসদ থেকে ফিরে এসে মন্ত্রী হয়েছিলেন।
হুম। হুম।
তারপর উনি দু হাজার চারের লোকসভা নির্বাচনে যেতেন, দু হাজার নয়ে ডিসিসিভলি পরাজিত হন। দু হাজার নয় উনি পরাজিত হলেন উত্তর কলকাতায়। উনি আর উত্তর কলকাতায় কিন্তু থাকলেন না, কারণ দু হাজার চোদ্দোতে গিয়ে উনি বুঝলেন যে উত্তর কলকাতা CPIM জেতার মতো জায়গা নেই। সেলিমের হচ্ছে সব থেকে প্রাইজ জায়গাটা লাগবে। সেলিম চলে গেলেন অঙ্ক কষে রায়গঞ্জ, খুব সামান্য মার্জিনে বারোশো চোদ্দশো ভোটে উনি এমপি হলেন, সিটিং এমপি। দু হাজার উনিশে দেখুন, সিটিং এমপি হেরে যেতেই পারে, বহু জায়গায় হয়, কিন্তু losing deposit is something very unusual. জামানত খুইয়ে বসাটা, মানে সেলিম হচ্ছেন সিপিএম এর সেই একমাত্র রাজ্য সম্পাদক, তখন অবশ্য রাজ্য সম্পাদক হননি, জামানত খোয়ালেন। এবারে আবার দু হাজার একুশ হঠাৎ করে হচ্ছে এই সিদ্দিকিদের সঙ্গে বন্ধুত্ব, নওশাদ সিদ্দিকি, আব্বাস সিদ্দিকি, কি ভাইজান, মানে এমন হলো অবস্থা, ভাইজানকে চণ্ডীতলায় লড়বেন, ভাইজান মঞ্চে উঠেছে, অধীর চৌধুরী ডেকে গিয়ে নেমে যেতে চাইছে। সেলিম এমন ভাইজানকে নিয়ে করেছেন, সবাই জানে এ তো রয়েছে। এবার চণ্ডীতলাতেও আবার জামানত চলে গেল। মানে হেরে যাচ্ছেন সেটা ফ্যাক্টর নয়, জামানত গেছে। এবারও হেরেছেন। এবারে শুনেছি ওনার অনুগামীরা, ব্লার ব্রিডার্সরা, সিপিএমে উনি মধ্যমেধার চাষ হচ্ছে মানে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছেন। তো আমার মনে হয় যে মানে সিপিএম এর স্টেট সেক্রেটারি হিসেবে উনি রেকর্ড আরও স্ট্রেংথেন করবেন, মানে কর্পোরেশন ইলেকশনে দাঁড়িয়ে হারলে বৃত্তটা কমপ্লিট হবে।